মানব পাচার জামিন অযোগ্য অপরাধ, এমনটি বলা আছে আইনে। এমন শক্ত আইন থাকলেও এই আইনের কতটা সুফল পাচ্ছেন ভুক্তভোগীরা, নাকি পাচ্ছেন না? নাকি যারা সরাসরি এসব অপকর্মের সাথে জড়িত তারা নিজেদেরকে আড়াল করতে এই মামলার যত্রতত্র ব্যবহার করছেন? মিথ্যা মামলায় নিরীহ মানুষকে ফাঁসিয়ে দিচ্ছেন, হাতিয়ে নিচ্ছেন টাকা। পুলিশ ও প্রশাসনের কিছু অসাধু কর্মকর্তার যোগ সাজসে চলছে সব। এমনই বেশ কিছু গুরুতর অভিযোগ রয়েছে। এসবের সত্যতার খোঁজে team crime and follow up. আমাদের গন্তব্য শরীয়তপুর মাদারীপুরে। প্রথমে নিয়ে যেতে চাই শরীয়তপুর। সন্তানদের নিয়ে স্বামীর প্রতীক্ষায় প্রহর গুনছেন স্ত্রী। জানেন না তার স্বামী কোথায় আছে, কেমন আছে।
এখন মনে করেন আমার স্বামী কোথায় আছে সেটা তো জানি না, ওরাও খোঁজ দেয় না, খবর দেয় না যে কোথায় আছে।
অভিযোগ আছে শরীয়তপুরের রাশেদ ও টুন্নুর বিরুদ্ধে। তাদের কথায় নাকি মামলা করলে মিলবে নিখোঁজ সন্তানের খোঁজ, পাবেন ক্ষতিপূরণও।
তুই মামলা কর, মামলা করলে তোর পুরো টাকাটা দিয়ে দিই। দিছিল সাড়ে তিন লক্ষ টাকা দিছিল ওই যে মামলা করার পর।
মামলার আসামি কারা আপনি জানেন?
না না, আমি চিনি না, হ্যাঁ গো চিনি, নামও জানি না, আর হ্যাঁ গো বাসায় কই কি কই আমি কিছু জানি না।
একই এলাকায় ওই দুই ব্যক্তির কথায় মামলা না করায় উল্টো মামলার আসামি হয়েছে নিখোঁজ ব্যক্তির পরিবারের সদস্যরা। আবার অনেকে মামলার বাদী হয়েও নিজেই জানেন না তিনি মামলা করেছেন।
একই হুমকি দিতেছে যে তোদের নামে এই মামলাগুলো নিয়ে আমরা ঢাকা থেকে দিব এবং প্রত্যেকটা চৌষট্টিটা জেলা চৌষট্টিটা জেলাতে নিয়ে আমরা মামলা দিব। এবং আমাদের কাছে এই পর্যন্ত চারটা মামলার আমাদের কাছে নকল আছে। ঢাকা ডেমরা থানার একটা, লালবাগ থানার দুইটা এবং ধানমন্ডি থানার একটা।
জন্য দালালের বিরুদ্ধে মামলা করতেছি। মামলা করার পর থেকে আমাদের আরও উল্টা আরও পাঁচ ছটা মামলা হইতেছে। রাশেদ টুন্নু প্রতারণা মামলা হইতেছে, মানে মানব পাচার মামলা হইতেছে। সে বিধে আমরা বাসায় ঘুমাইতে পারতাছি না।
ওই যে আশা আছে না, এই যে যে দোকানদার, ওরেও মনে করেন মামলা দেওয়া হয়েছে। ও তো জানে না, পরে ওই কয় কি এনে সই দিই, সই দিছে যে টাকা দিবি, টাকা দিবি সই দে। তাই মনে করছে যা সই যাইকে যদি টাকা দেয় তাও তো আমি এখন জায়গা জমিনও নাই, আর যদি করে টাকা দেয় আমি ওই কিছু দেনা দিতে পারবো। ও সই দিছে, ওই পড়ালেখা করে নাই, সই দিছে মতন। পরে কদিন পর ওর বাসায় তদন্ত এসে ইয়া ডিবি না সিআইডি আসছে, ডিবি এসে পরে আমি জিজ্ঞাসা যে আপনি যে মামলা করছেন আপনি কি জানেন? কই না তো আমি মামলা করি নাই। তাই আপনি মামলা করছেন, আপনি তো মামলা করছেন নিজে। না আমি মামলা করি না, মিথ্যা মামলা তাইলে এমন এমন। এই পাইলাম দুইজন, আরো দুজন আছে।
এসব বিষয়ে বিভিন্ন মাধ্যম থেকে তথ্য ও খোঁজ নিয়ে জানা যায় শরীয়তপুরের এই দুই সহোদরের বিরুদ্ধে রয়েছে মানব পাচারের মামলা। কিন্তু এখন তারাই মামলার বাদীদের নিয়ন্ত্রণ করছেন। নেপথ্যে রয়েছেন ইতালির এক প্রবাসী। বিষয়টি অবহিত আছেন শরীয়তপুর জেলা পুলিশ।
মানব পাচারের আড়ালে কিছু স্বার্থান্বেষী এবং প্রতারক চক্র তারা এই দেশে নিরীহ মানুষকে হয়রানি করার জন্য তাদেরকে আসামি করে কিছু মামলা এটা বিজ্ঞ আদালতে রুজু করে এবং অনেক সময় বিজ্ঞ আদালত থেকে যখন থানাকে তদন্তের জন্য দেওয়া হয় তখন আমরা তদন্ত করে থাকি। তো আপনি যাদের নাম বলেছেন আমি এদের বিষয়ে খোঁজ নিয়ে দেখব। তবে এর বাইরেও আমরা বেশ ইতিমধ্যে বেশ কিছু মামলা আইডেন্টিফাই করেছি, মানে চিহ্নিত করেছি যে এই মামলাগুলো মিথ্যা, এবং আমি এই মিথ্যা মামলায় যারা যারা বাদী হয়েছে বা যারা ইন্ধনদাতা তাদেরকে আমরা আইডেন্টিফাই করার কাজ করেছি বা করে যাচ্ছি। এবং একই সাথে এখানে আমাদের যে মানব পাচার প্রতিরোধ আইন আছে সেখানে কিন্তু এই যে যারা মিথ্যা মামলা দায়ের করে বা হয়রানিমূলক মামলা দায়ের করে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের সুযোগ রয়েছে।